তো দেখতে পাচ্ছেন প্রচুর ঝড় আছে এখনো, বাতাস প্রচুর পরিমাণে, সেরকমের লেভেলের ঝড়।
কিন্তু
বলো বলো বলো, কুটি আমাকে কি গল্প করবা?
আজকে বৃষ্টি লাগতেছে,
মেয়ে কলেজ থেকে এখন চলে আসলো, ও কলেজে গেছিল সকালে, খুবই ক্লান্ত, আয়সা গোসল করছে বৃষ্টির মধ্যে। বাবারে বাবা, ঠান্ডার মধ্যে আমি ভিজা পরে আয়সা মানে চুল টুল ভিজায় একদম গোসল করছে। আমি তো পারতামই না, যাই হোক
কাঁপুনি উঠতে গেছে, কাঁপুনি। রাস্তায় বসে এত বাতাস, এত শীত।
কাঁপুনি উঠে গেছে শীতে।
অনেক ঠান্ডা লাগে ঠান্ডা ঠান্ডা কুলকুল, ঠান্ডা ঠান্ডা কুলকুল।
আর এখন লামিয়াকে আম্মু ভাত খাওয়াই দিচ্ছে, নিজের হাতে ভাত খাচ্ছে না। ঠান্ডা ঠান্ডা কুলকুল, ঠান্ডা ঠান্ডা কুলকুল, কে বলতেছে? দেখো কি পরিমাণে বাতাস আসছে।
তাই আমার অনেক গরম লাগে না, তাই
আমি জুয়াই নিয়ে ভাত খেতে দিলে হাত দিয়ে খাইবো, কিন্তু এই দাও কুট্টে আম্মু এখনো মারাতে ভাত খায়।
এটা তোর আম্মু?
না, বুয়া আম্মু, বুয়া বুয়া।
এই যে ছোট আম্মু।
বম।
কুত্তি আম্মু কুত্তি আব্বা কে?
কুত্তা আম্মু।
আর জামাই কি ডাকবা?
তুমি ওর মতো পচাইতেছো।
কুত্তি আব্বা ডাকবে, কুত্তি আম্মু জামাই, ঠিক আছে?
ও তো অবাক হয়ে গেছে।
জামাই। হ্যাঁ,
লামিয়া, তুই কি অন্যের হাতে ভাত খেয়ে শান্তি পাও? আমি তো নিজের হাত ছাড়া কারোর হাতে ভাত খেয়ে শান্তি পাই।
বিয়ের পর জামাই খাওয়াই দেবো।
তুই বুঝছো না মনে আমার কথাটা। জামাই না
ওকে।
এই যদি পোলায় না কয় তাই হয় মায়ের।
খাওয়াই দিলে খাম না। হ্যাঁ, জামাই রাতে ভাত খাম বিয়ের পর। হাড়ি খাওয়াই দিবে, জামাই খাওয়াই দিবে।
হ্যাঁ, এরকম কপাল হইলে যেই মহিলার মেয়ে নাই সেই মহিলা হাউরি হলে খাওয়াই দিতেও পারে।
মাইয়ে থাকলেও দেবে।
হ্যাঁ, আর এরকম কপাল হইতে ভাগ্য লাগে। দোয়া করি আমার বোনের জন্য এরকম কপাল হয়, শাশুড়ি যেন ভালোবাসে। শাশুড়িরও তুমি মায়ের মতো ভালোবাসবে, আর শাশুড়িও তোমার মায়ের মতো ভালোবাসবে। এটাই হলো কথা। যেমন মা এখন খাওয়াই দেয়, মা তো সারা জীবন খাওয়াই দিতে পারবে না। শ্বশুর শাশুড়ি যেন এরকম হয় যে খাওয়াই দেয়। আমার শাশুড়ি আমাকে কোনো দিন দেয় না, আমি এটা জানি। আমাকে তো ভাত খাওয়াই দেওয়া তো দূরের কথা।
একটা মুড়ে রান্ধে তো তোমার।
হ্যাঁ, ওই যে ডিম একদিন মনে আছে আমার, যে এরা যে মাছ রান্না করছে আমি খাই না, তো আমার একটা ডিম ভাইজা খাবো, যে সেই ডিমটা অনুমতি দিচ্ছে না যে ভাইজা খাবো, বলছে যে মরিচ দিয়ে খাক, ডিম ভাইজা খাওয়ার দরকার নাই। হ্যাঁ, বলছে যার আনছে বউ আর জি বউ আর লাউ গাছ সমান, যত বাবা অত বাইবে।
আমরা যারা যারা।
তা আমার হাজব্যান্ডে বলতেছিল যে মরিচ দিয়ে খাক, ডিম ভাজার দরকার নাই, আমরা মাছ রান্না করছি, খাইলে খাক, না খাইলে না খাক।
কপাল খারাপ।
তো এরকম শাশুড়ি যদি কপালে বাজে, আমার মতো পোড়া কপাল যদি হয়, হ্যাঁ, যদিও আমার শাশুড়ি জানি না ভিডিও দেখবে কি না, যেটা সত্যি সেটা বলছি।
আর বাতা।
তো এরকম যদি কপালে বাজে তাহলে তো আসলে জীবনটা তেজপাতা হবে, আর না বাজলে তো কপালটা ভালো হবে। দোয়া করি তোমার কপালটা ভালো হোক।